নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজ দুপুর একটা নাগাদ চুঁচুড়া পিপুলপাতি মোড় হইতে বিজেপির চুঁচুড়া দুই মণ্ডলের সভাপতি দেবমাল্য এবং তপন সরকারের নেতৃত্বে সাত দফা দাবি নিয়ে একটি মিছিল করে স্মারকলিপি প্রদান করার কর্মসূচি হয় চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যানকে। আচমকায় চুঁচুড়া পৌরসভা গেটের সামনে চুঁচুড়া থানার বহু পুলিশ বিজেপির নেতাকর্মীদের আটকে দেয় এবং স্মারকলিপি দিতে বাধা দান করে। পরবর্তীকালে বিজেপি নেতাকর্মীরা গেটের সামনে চুঁচুড়া পৌরসভার রাস্তা অবরোধ করে দেয় এবং চেয়ারম্যানকে দাবি জানায় যে গেটের সামনে এসে স্মারকলিপি নিয়ে যাওয়ার জন্য, কারণ পুলিশ তাদের পৌরসভায় ঢুকতে বাধা দিচ্ছিল। যদিও পরবর্তীকালে চেয়ারম্যান সাহেব স্মারকলিপি নিতে আসেননি। সেই অনুসারে জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
আমরা তো সহযোগিতাই করছি, আমরা তো সহযোগিতা করছি। আপনারা মূল ওয়ার্ডে জল পৌঁছাচ্ছে না, সাধারণ মানুষ কেন সাফারার হবে? ওদের গোষ্ঠীকন্দল আছে, গোষ্ঠীকন্দল পৌরসভার ভেতরে মেটাবে না ওই বিধায়কের পার্টি অফিসে মেটাবে, সেটা তাদের ব্যাপার। সাধারণ মানুষ কেন সমস্যার মধ্যে থাকবে? তো স্বাভাবিকভাবে আমরা বেশ কিছু সাত দফা দাবি নিয়ে এসেছিলাম, তাকে স্মারকলিপি দেবো বলে। আমরা আগে থেকে ইন্টিমেশন, আমাদের দেব ইন্টিমেশন দিয়েছিল, আমাদের তপন ইন্টিমেশন দিয়েছিল, মণ্ডল সভাপতি ফিজিক্যালি ইন্টিমেশন দিয়ে গেছে ওনাকে, উনি নিজে সময় দিয়েছে, আমরা সেই সময় এসেছি। আপনারা দেখলেন না আমরা গ্রিলে হাত দিয়েছি, না কোনো ধস্তাধস্তি করেছি, কোনো কিচ্ছু করিনি। আমরা আমাদের দাবি আমরা রাখতে চাই, সেটা উনি নিচ্ছেন। আজও আমরা দেখলাম এরকম একটা পৌরসভা পৌরপিতাকে উনি আমাদের দাবি নিতে চাইছেন, বাধ্য হয়ে আমরা ওই দেওয়ালে সাঁটানো ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। এবং পুলিশ তো সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে।